আসসালামু আলাইকুম। সেটা হচ্ছে রেডিমেডের কিন্তু অন্য জগতের এক নাম বর্তমানে হচ্ছে Pathan Bazar. আলহামদুলিল্লাহ, এটা অলরেডি সবাই জানে, সবাই বুঝে। তাই আমি আপনাদেরকে বলবো, সময়ের সাথে সাথে আমরা প্রতিনিয়ত কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করার জন্য চেষ্টা করতেছি। আমাদের জমজমের যে লোনগুলা, এটা কালার ভেরিয়েশন অলরেডি দেখবেন যে চেঞ্জ, সালোয়ার চেঞ্জ, একটা কমেন্টসের একদম জিরো কমপ্লেন। তাই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। একদম Pathan Bazar মানে হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট জিনিস। ওই ধারাবাহিকতায় আমরা যে রেডিমেডগুলো দিচ্ছি 38 থেকে 46 পর্যন্ত, যেটা এই ধরনের মানে রেডিমেড যেটা হোলসেল সাধারণত বেচে 1000-1100, খুচরা যদি বিক্রি করে 200-300 টাকা আলটিমেট লাভ কিন্তু রাখবেই। এবং একটা জিনিস মনে রাখবেন, আমাদের রেডিমেডের হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, যেটা আমরা খুচরা মূল্য দিচ্ছি মাত্র 900 টাকা, অর্থাৎ এক পিস নিতে পারবেন। একটা জমজম মাত্র 700 টাকা, একটা উন্না বডি কাজ করা প্রোডাক্ট খুচরা কিনতে পারবেন 1200 টাকায়। শুধু এইটা না, ঢাকাতে কিনতে পারবেন, ঢাকার বাইরের আমাদের আউটলেট থেকে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। অর্থাৎ ঢাকাতে যে প্রাইস, খুলনাতে ওই প্রাইস, রংপুরে ওই প্রাইস, বরিশালে ওই প্রাইস। একটা জিনিস আমি অলওয়েজ বলি, মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়। সাপোর্ট দিবেন, লাইভ শেয়ার করবেন, দোয়া করবেন। সব থেকে বড় কথা, ইনশাআল্লাহ আপনার এলাকাতে শোরুমটা যেমনই থাক না কেন পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা অলরেডি বগুড়ার ডেকোরেশন চেঞ্জ করছি, আপনার অলরেডি আমরা সিলেটের ডেকোরেশনটা অলরেডি চেঞ্জ। ইনশাআল্লাহ সময়ের সাথে ইনশাআল্লাহ আপনাদের ইয়েও চেঞ্জ করে দিব। অন্যান্য যে আউটলেটের যে রিকোয়ারমেন্ট, যে ডিমান্ড, যে শাড়ি, যে পাকিস্তানি আপনারা চান, এগুলোও চেঞ্জ করে দিব। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু শেয়ার করবেন। আমাদের রাজশাহীও শোরুম আছে। আমাদের এক কথা হচ্ছে প্রতিটা বিভাগের শোরুম আছে। আমাদের ময়মনসিংহ এবং বগুড়া বাদে এই দুইটা জেলা শহর আর অন্যান্য সবখানেই হচ্ছে আমাদের বিভাগের শোরুম আছে। আর ঢাকার মধ্যে বেশ কয়েকটা আছে। ঢাকার মধ্যে প্রত্যেকটা শোরুম আজকে ওপেন, আমাদের সিলেটের শোরুমটা ওপেন। একটা জিনিস সেটা হচ্ছে, আমি দিন শেষে একটা কথা বলি, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তাই আপনারা টাকা হিসেবে যদি একটা বেস্ট জিনিস চান, বর্তমান বাজারের প্রেক্ষাপটে সিজন আসছে মানে সিন্ডিকেট ব্যবসায়ীর দূরত্ব বেড়ে গেছে, এত পিস মাল বিক্রি করবে, এত টাকা ইনকাম করতে হবে সিজন। বাট আমরা অলওয়েজ স্রোতের হচ্ছে বিপরীতে বিজনেস করি, শুধু কমে দিব আপনারা যাতে Pathan Bazar দ্বারা 50 টাকা সেভ হোক, এই থিঙ্কিং থেকে আজকে কিন্তু Pathan Bazar এর এমব্রয়ডারি বলেন, সুইং বলেন, ডিজিটাল প্রিন্ট বলেন, আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ সবই আমাদের আছে। তো যারা যারা ডিরেক্ট একদম ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান, আমি বলবো হ্যাঁ, Pathan Bazar এর কোনো বিকল্প নাই। একটু দেখেন, যেটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে খুবই ইউনিক এবং মানে ডিফারেন্ট, একদম ইউনিক। এবং এটা হচ্ছে স্টেপ হচ্ছে আপনার কাজ, যেটা হচ্ছে 38, 40, 42, 44 এবং 46। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। যেটা হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা করে দিব। অর্থাৎ আমরা থ্রি পিস করি, বাট আপনি যদি চান সিঙ্গেল কুর্তি ইউজ করবেন করেন, আপনি যদি চান ইয়ে করবেন, অর্থাৎ আপনি টু পিস ইউজ করবেন করেন, কোনো সমস্যা নাই, বাট আমার যেটা দেওয়ার আমি এটা দিয়ে দিচ্ছি, full three piece, full package. Just একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number.
Mobile number.
ওন্নাটা দেখেন, ছাড়ো, ওন্নাটা দেখেন, ছাড়ো একটু ওন্নাটা দেখেন, সৌন্দর্যগুলো দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে ফুল পিনটক করা, আর এটা হচ্ছে কট, যেটা 500 থেকে 700 টাকা হচ্ছে নর্মালি আপনার সেলাইয়ের মজুরি নিবে। মানুষ শুরু করে পারফেক্ট হয় না, বাট কন্টিনিউ করলে কিন্তু মানুষ পারফেক্ট হয় ইনশাআল্লাহ। একটু দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমাদের সালোয়ার 39 ইঞ্চি হচ্ছে লং, যদি কাটিংয়ে 1-1.5 ইঞ্চি এদিক সেদিক হয় তার হিসাব আলাদা। একটু দেখেন চওড়াটা দেখেন, এক্সট্রা হাইতে সেলাই করা দেখেন, এবং 100% হচ্ছে ওভারলক, 100% হচ্ছে ওভারলক।
বললাম।
এবং সালোয়ারের চওড়াটা দেখেন, যেটা আমরা নর্মালি মানে এত পরিমাণ কাপড় দিই কোনো কমপ্লেন নাই, মানে একদম কমফোর্টেবল। কটন মানে হচ্ছে কমফোর্টেবল, আর পাঠান বাজারের কালেকশন মানে হচ্ছে সুপার কমফোর্টেবল। ওনার বাইরে দেখেন ওভারলক করা এবং ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক এবং ডিফারেন্ট, একদম ইউনিক ডিজাইন, যেটা আমরা নর্মালি আপনাদেরকে মাত্র 900 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, অর্থাৎ আমার এখানে যে প্রাইস, চিটাগাং ব্রাঞ্চে সেম প্রাইস, আমার রংপুর ব্রাঞ্চে সেম প্রাইস, আমার ময়মনসিংহ ব্রাঞ্চে সেম প্রাইস, আমার খুলনাতে সেম প্রাইস, আমার মিরপুর, আমার উত্তরা, সাভার, গুলশান পুলিশ প্লাজায় সেম প্রাইস। আপনারা যারা মানে সেল করেন, আলহামদুলিল্লাহ বর্তমানে হয়তোবা অনেকেই ব্যাক করতেছে, অনেক পেজ ওনার, অনেক বড় বড় ব্র্যান্ড, অনেক বড় বড় ব্র্যান্ড, আপনি চিন্তা করতে পারবেন না ইনশাল্লাহ, ইমাজিন করতে পারবেন না যে পাঠান বাজারের সাথে মেকিং বা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে সেল করা যায়। অনেকে কিন্তু যৌথভাবে হচ্ছে আমরা চেষ্টা করতেছি এবং অনেকের সাথে কাজও হচ্ছে। তাই আমি বলবো আপনারা আসেন, আমরা ইনশাল্লাহ এমন রেট দিব ভাই, দিন শেষে কম্পিটিশন, আপনারা 1500-2000 টাকায় যেটা সেল করেন এটা তো আসলে লোকাল ড্রেস। এখন টাকা হলে সবকিছু সম্ভব। আমাদের নিজেদের মেকিং সেক্টর আছে, আমাদের নিজেদের তাঁতি যাদের সাথে কাজ করি এরা ডিরেক্ট হচ্ছে উৎপাদক। আমরা চাইলে আপনাদেরকে 100% কোয়ালিটি ইনশিওর করে ইনশাআল্লাহ প্রোডাক্ট দিতে পারবো। যেটা শুধু যদি আপনি চান আপনার মনোপলিতে সেল করবেন কোনো ব্যাপার না, আপনারা আসেন, আপনাদেরকে যে ধরনের যে কোনো সাপোর্ট ইনশাআল্লাহ আমরা করবো। যদি একদম ডিরেক্ট আমার কথা হচ্ছে ফ্যাক্টরির প্রাইসে নিতে চান, Pathan Bazar যেরকম একটা হচ্ছে পার্টি, সেম আপনিও একটা ওরকম পার্টি থাকবেন এবং নার্সিংটা ওইভাবে হবে ইনশাআল্লাহ। ওই জন্য আপনাদের মনোপলিতে প্রোডাক্ট তৈরি করে দেওয়া হবে। রিজিকের মালিক আল্লাহ, আমরা হয়তো আপনাদেরকে সার্বিক সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। 38, 40, 42, 44 এবং 46 সাইজ। আপনারা, আমি সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। একটু দেখেন তো কাজ দেখেন, আর প্রতিটা ডিজাইন ইউনিক। আমাদের উত্তরা শোরুম হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজের পাশে, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে একটা মাত্র বিল্ডিং, সেটা হচ্ছে মনোয়ারা মেনশন। মনোয়ারা মেনশন হচ্ছে লিফটের 4, আমাদের উত্তরার ব্রাঞ্চটা 237 নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলা হচ্ছে Pathan Bazar, মিরপুরের শোরুমটা। আমাদের সাভারের শোরুমটা হচ্ছে RS tower, Savar RS টাওয়ারের নিচতলায়। এছাড়া হচ্ছে আমাদের গুলশান পুলিশ প্লাজা 379 80 নাম্বার শপটা হচ্ছে আমাদের। এটা একটু দেখেন, এগুলো হচ্ছে খুচরা পাবেন মাত্র,
মাত্র ৯০০ টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল পাবেন, সিঙ্গেল। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। আমরা চেষ্টা করি হালালভাবে বিজনেস করার জন্য, এর জন্য হয়তোবা প্রমোটটা লাইভটা ওইভাবে করতে পারি না, ওইরকমভাবে মডেল আনতে পারি না। তাছাড়া চাইলে সম্ভব। সেকেন্ড থিঙ্কিং হচ্ছে আপনাদেরকে যে কয় টাকা বিক্রি মানে বাঁচায়া, মানে আপনাদেরকে যদি ওই টাকাটা সেভ করে আমি একটা প্রোডাক্ট দিতে পারি, সমস্যাটা কোথায়? আমি তো কমে বিক্রি করি, তাই আমার অনেকভাবে দেখেছে সেভ করতে হয়। একটু উন্নাটা দেখেন তো, এগুলো হচ্ছে ইতিহাস, ইতিহাস ভাই, এগুলো পসিবল না। Pathan Bazar যেভাবে যে রেটে যা দিচ্ছে, এটা হচ্ছে শার্টিং ফেব্রিক্স, ইম্পসিবল। মাত্র 900 টাকা, অনলি 900 টাকা।
৯০০ টাকা।
এটা একটু দেখেন, 38 থেকে 46। একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এবং এগুলো আমাদের প্রতিটা আউটলেট আছে, প্রতিটা আউটলেট আপনারা যাবেন ভাই, দেখবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অবশ্যই তাদেরকে শেয়ার করবেন। আপনারা যেহেতু আমাদেরকে সেলটা হচ্ছে একটু লাভটা কম, সেলটা বেশি করতে হয়, এর জন্য সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন। যারা ব্যবসায়ী আছে তাদেরকেও আমি বলবো সবসময় আসেন, দেখেন, কারণ একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। পিওর ওড়না আছে, দামি আছে। আর এই বাংলাদেশে কোনো পাগল আছে যে বডি এমব্রয়ডারি গলায় কাজ, এই কোয়ালিটি মেনটেন করে আপনাকে 900 টাকায় দিবে? আমরা দিচ্ছি। এবং ঢাকা এবং ঢাকার আউটলেটে দেখেন, এখানে সালোয়ারেরও কাজ আছে। ইনশাআল্লাহ প্রতিটা ডিজাইন আপনাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এগুলো একটু সরাই ফেলাইতে বলো আপাতত, লাগলে পিছনে নিয়ে রাখতে বলো, ঠিক আছে? একটু দেখেন, মাত্র 900 টাকা খুচরা প্রাইস ভাই। এটা এক পিস নিতে পারবেন, এক পিস। এবং এটা হচ্ছে গুলজির একটা ডিজাইন। গুলজির উন্নাটা আগে একটু দেখাই না, এটা সব থেকে আকর্ষণীয়টা হচ্ছে উন্নাটা। এটা 38 থেকে 46 সাইজ পর্যন্ত, অর্থাৎ এইটা। এবং প্রতিটা সাইজ আপনাদেরকে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমাদের 70 হাজি মেনশন টেডি বাজার মেইন রোড। আজকে কিন্তু চিটাগাংয়ের ব্রাঞ্চটা আমাদের ওপেন, ওইখানে সাপ্তাহিক ছুটি থাকে, বাট আমরা শুক্রবারে ওপেন রাখি। পূর্ব জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে হচ্ছে
সিলেট ব্রাঞ্চ।
আমাদের সিলেটের শোরুমটা। খুলনার শোরুমটাও আজকে ওপেন। আমাদের হচ্ছে নিউ মার্কেটের 3 নম্বর গেটের পাশে হচ্ছে Pathan Bazar. চকবাজার, বরিশাল চকবাজার হচ্ছে আমাদের শোরুমটা। রংপুরের শোরুমটা হচ্ছে
জেলা পরিষদ।
জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলায় রংপুরের শোরুমটা হচ্ছে। ময়মনসিংহের শোরুমটা হচ্ছে আমাদের গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের তৃতীয় তলায়। থিম ওমর প্লাজা হচ্ছে আমাদের রাজশাহীর শোরুমটা, একদম সিকোয়েন্সের কাজ কিন্তু। থিম ওমর প্লাজা হচ্ছে আমাদের রাজশাহীর শোরুমটা।
রাজশাহী।
আর আমাদের বগুড়া শোরুমটা হচ্ছে রানার্স প্লাজা। রানার্স প্লাজা হচ্ছে আমাদের বগুড়া শোরুমটা। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি এসে নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার জন্য।
দ্বিতীয় তলা।
আর সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন, আমাদের সহযোগিতা করবেন, কারণ আমাদের লাভ কম সেলটা বেশি, এর জন্য আমরা সবাই সাপোর্ট চাই। এবং একটা জিনিস মনে রাখবেন, আপনার একটু সাপোর্ট অনেক বড় হেল্পফুল, কারণ একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের হচ্ছে ইনকাম সোর্স ভাই, একটা ইনকাম সোর্স। এর মধ্যে কি জমজম দেখাই দিব? দেখাই দিব, নিয়ে আসো। আমরা এরপর হচ্ছে কিছু জমজম আপনাদেরকে দেখাই, বাইরে থেকে নিয়ে একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র 900 টাকা, অনলি 900 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস নিতে পারবেন। এবং আমরা যে জমজমের যে কালারটা দিচ্ছি বা জমজমের যে কোয়ালিটিগুলো দিচ্ছি বাজারের একদম চ্যালেঞ্জ, অনেকে মাইনা নিতে পারে না ভাই, জমজম Pathan Bazar কেন এই টাইপের করবে বা এরকম কেন, মানে আমরা তো কমে দিই, ধরেন কোয়ালিটিটা যদি ঘুরে যায় না তাহলে তো দেখা গেছে অনেক ইয়ে না। আমাদের সালোয়ারটা হচ্ছে বর্তমানে 100% মাসালাইজ করা। আমাদের সালোয়ারের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, বর্তমানে যে সালোয়ারগুলা আপনারা একটু দেখেন, পানাটা দেখেন কত বড় পানা। আগে ধরবেন, আগে চেক করে নেবেন সালোয়ার ভাই, যেটা নিয়ে হচ্ছে সবার কমপ্লেন থাকে, সালোয়ারটা হচ্ছে আগে ধরবেন। একটা কমেন্টস নাই ভাই সালোয়ার ভালো করেন, হ্যাঁ মাঝে দিয়ে রং উঠতো, mail change, problem solve, salwar problem solve. ইনশাআল্লাহ সময়ের সাথে আরো বেটার ইনশাআল্লাহ জমজমের ফেব্রিক্স দিচ্ছি ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আপনি দেখেন এই বাংলাদেশের ইতিহাসে আমরা পাঠান বাজারই, আমরাই একমাত্র যেটা 700 টাকা করে দিচ্ছি। আগে চেক করে নেবেন ভাই, চিল্লায়া মার্কেট পাওয়া যায়, চিল্লায়া মার্কেট পাওয়া যায়। কোয়ালিটি ইনশিওর করার জন্য নিজের ফ্যাক্টরি দিতে হয়েছে, নিজের সেল সেন্টার করতে হয়েছে, নিজের হোলসেল প্রতিষ্ঠান করতে হয়েছে, নিজের রিটেল প্রতিষ্ঠান করতে হয়েছে। মাগার যদি কোয়ালিটি ইনশিওর না করতে পারি তাহলে হবে। প্রয়োজনে 3 দিন প্রোডাকশন করবো, 3 দিন অফ থাকবে, প্রয়োজনে সপ্তাহে 2 দিন প্রোডাকশন করবো, 5 দিন অফ থাকবে, কিন্তু মাগার আপনাদেরকে আমি কোয়ালিটি ইনশিওর করবোই এবং এমনভাবে প্রোডাক্ট মেকিং করবে, এমনভাবে প্রোডাক্ট তৈরি করব যাতে আমাদের নিজেদের ফ্যামিলির লোকজনও এই প্রোডাক্ট ইউজ করতে পারে ইনশাআল্লাহ। একটু দেখেন, একদম চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই, মার্কেটের চ্যালেঞ্জ। এবং একটার পর একটা ডিজাইন আসবে, একটার পর একটা র্যান্ডম নিত্য নতুন কালেকশন আসবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন। এবং মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলেও কিন্তু পারফেক্ট হয়। একটু ডিজাইনগুলো দেখেন, ডিফারেন্ট ডিজাইন। কিছুদিন পরে পাঠান বাজারের ডিজাইন মানুষ কপি করবে ইনশাআল্লাহ। অলরেডি করে অনেকে, আপনার ইয়েও করে।
ফুল আমাদের একটা বড় সুনাম ভাই, আপনাদের জামা অনেক বড়, সালোয়ার অনেক বড়, ফুল 2.5 গজ, কাটিং এ যদি 1 ইঞ্চি এদিক সেদিক যান, আপনার জামা বড়, আপনাদের উন্নাগুলো বড়, ভাই ভাল লাগে। তো ইনশাআল্লাহ এই সুনাম বাড়বে, সুনাম আর মাইনাস হবে না ইনশাআল্লাহ।
রাখিটা দেন।
এই যে দেখেন রাখি, এই ডিজাইনটা তো সবাই বানায় না ভাই, এই ডিজাইনটা অনেকেই মেক করে না। এটা হচ্ছে দেখেন রাখির একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ, যেটা আমরা খুচরা প্রাইস 700 টাকায় দিছি। এবং শুধু অনলাইনে দিই নাই ভাই, ঢাকাতে যে প্রাইস, ঢাকার বাইরে একটা সিটিতেও সেম প্রাইস। একটু দেখেন, ঢাকাতে যে প্রাইস, ঢাকার বাইরেও সেম প্রাইস। একটু রাখির ডিজাইনটা দেখেন, মাত্র 700 টাকা। একটু দেখেন ইনশাআল্লাহ প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখেন।